আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের আয়োজনে আপনাদেরকে খুব সহজ হইতে chicken momo রেসিপিটি তৈরি করে দেখাবো। উইন্টারের সময় chicken momo টা খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে, আর বাইরে কিন্তু চড়া দামে এই chicken momo টা খেতে হয়, তার চেয়ে বেশি ভালো হয় নিজের পরিবারের সবাইকে নিয়ে ঘরে তৈরি করে খাওয়া। তো ছোটো বড় বাচ্চারা কিন্তু খুব বেশি পছন্দ করে আজকাল এই momo টা, আর গরম গরম খেতে কিন্তু কি যে ভালো লাগে, এটা কিন্তু যারা খেয়েছেন তারা মানে সবাই জানেন। তো আমি আশা করব আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে, আর খুবই সহজ ওয়েতে আমি আপনাদেরকে দেখাবো। সব কিছু ইনগ্রিডিয়েন্টসই কিন্তু মানে সাধারণত আমাদের সবার ঘরেই থাকে কিচেনের মধ্যে। অনেকেই মনে করে chicken momo টা তৈরি করতে অনেক বেশি হার্ড, আসলে খুবই সহজ। চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে একটা chicken এর বুকের অংশ নিয়েছি, মানে পুরাটা নিয়ে নেই, অর্ধেকটা এটাকে কুচি কুচি করে এভাবে করে আমি কিমার মতন করে নিয়েছি। তো নাইফ দিয়ে কিন্তু কিমাটা তৈরি করা খুবই সহজ, আর সবার ঘরেই কিন্তু একটা সাধারণত নাইফ থাকে। এভাবে করে আপনারা কুচি কুচি করে কিমাটা করে নেবেন, আর নয়তোবা চাইলে আপনারা food প্রসেসিংয়ের সাহায্যেও কিমাটা তৈরি করে নিতে পারেন। আর কিমাটা কিন্তু আমার অলরেডি তৈরি করা হয়েছে। এখন আমি এটাকে একটা মিক্সিং বাটিতে নিয়ে নিচ্ছি, তারপর এক এক করে যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে সেগুলো আমি দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম আমি এখানে স্বাদ মতো লবণ, সেই সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ ব্ল্যাক পেপার, আর দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ সয়া সস, আর দিয়ে দিচ্ছি আমি এখানে কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি, আর হচ্ছে পেঁয়াজের যে পাতাটা আছে সেটা কুচি করে নিয়েছি। আর আপনারা যদি পেঁয়াজের পাতা না থাকে সেক্ষেত্রে শুধু পেঁয়াজ কুচি দিলেই হবে, আর ধনিয়া পাতা কুচি দিয়েছি। জালটা আপনাদের আপনাদের চয়েস মতো দিবেন, যেরকম জাল খেতে পছন্দ করেন। আর এখানে আমি প্রথমে একটু তেল আর হচ্ছে সামান্য একটু বাটার দিয়ে আমি জিঞ্জার কুচি আর হচ্ছে গার্লিক কুচিটা আমি একটু দুই মিনিটের সময় নিয়ে একটু ভেজে নিচ্ছি। তারপর আমি এটাকে সাথে সাথে দিয়ে দিচ্ছি আমি এই মানে chicken এর সাথে দিয়ে ভালোভাবে মিক্সড করে নিব। চাইলে এটা আপনারা হাতের সাহায্যেও মিক্সড করে নিতে পারেন। আমার কিন্তু এখন মিক্সড করা হয়েছে, এটা পাশে রেখে আমি ডোটা তৈরি করে নেব। ডোটা তৈরি করার জন্য এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, আর দিয়ে দিচ্ছি আমি চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, যদি থাকে অবশ্যই দিবেন, না হলে কর্নফ্লাওয়ার ছাড়াও কিন্তু এটা তৈরি করা যায়। স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। আর হচ্ছে দিয়ে দিচ্ছি আমি মানে কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। আর লবণের পরিমাণটা কিন্তু বুঝে শুনে দিবেন, যেহেতু এখানে সয়া সস দেওয়া হয়, দেখা যাচ্ছে অনেক সময় লবণটা কিন্তু বেশি হয়ে যায়। তো এটাকে ভালোভাবে আমি চার পাঁচ মিনিট সময় নিয়ে হাত দিয়ে একটু মথে সফট একটা ডো তৈরি করে নেব। আর এই ডোটা কিন্তু খুব বেশি নরম এবং খুব বেশি শক্ত হবে না।
এখন কিন্তু আমার ডোটা তৈরি করা হয়েছে। ডোটা আমি এখন রেখে আমি চলে যাব সসটা তৈরি করার জন্য। একটা ভিজা কাপড় দিয়ে এভাবে করে ডেকে রেখে দিতে হবে। সস তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি এক টেবিল চামচ চিলি ফ্লেক্স, এক টেবিল চামচ মানে তিল, সাদা তিল, তারপর হচ্ছে এক চা চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া, আর এক টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ লেমন জুস। তারপর আমি গরম করা এক কাপ তেল এখানে দিয়ে দিলাম। একদম মানে গরম করে নিতে হবে ভালোভাবে। এক কাপ তেল দেওয়ার পর এটা কিন্তু একটু ঠান্ডা করে একটা ছাঁকনির সাহায্যে সেঁকে নিতে হবে। এক চা চামচ তিল আমি আবার এটার সাথে অ্যাড করে দিলাম। এখন পাশেই রেখে দেব। এখন আমি মোমোগুলো তৈরি করব। আমাদের মেন কাজগুলো কিন্তু একদম শেষ। এখন জাস্ট momo টা তৈরি করে momo টাকে আমরা কিভাবে কুক করতে হবে সেটা দেখাবো। তো পাতলা করে একটা রুটি বেলে নিতে হবে। রুটিটাকে আমি একটা ডাকনা দিয়ে এভাবে করে, মানে যে কোনো বইমের ডাকনা দিয়ে এভাবে করে কেটে কেটে নিয়ে তারপর আমি momo শেপে momo টা তৈরি করে নেবো। আপনারা চাইলে ছোটো ছোটো রুটিও তৈরি করে নিতে পারেন। তো এখন আমি এখানে এক টেবিল চামচ পরিমাণের চিকেনের এই কিমাটা দিয়ে এভাবে করে আমি আটা লাগিয়ে সাইড থেকে, মানে আমরা যে শাড়ির বাসটা করি ঠিক সেইভাবে করে আমি তিনটা বাস দিয়ে দেব। এটা দেখিয়ে বুঝে নিতে হবে, খুবই সহজ। সেমভাবেই কিন্তু আমি মানে আবারও করে নিচ্ছি। আর সব সাইড সুন্দরভাবে এভাবে করে সিল করে নিতে হবে যেন ভিতর থেকে না বের হয়ে যায়। এই তো হয়ে গেল। আমি আরও একটা দেখাচ্ছি আপনাদেরকে, আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু মানে স্লো করে দেখাচ্ছি। এই momo র ডিজাইনগুলো কিন্তু মানে আপনাদের চয়েস মতো আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে দিতে পারেন। এটা কিন্তু একদম সিম্পল একটা ডিজাইন। এই তো তৈরি হয়ে গেল এখানে বেশ কিছু। এখন আমি এগুলোকে ভাপ দেবো। তার জন্য আমি এই যে এটা মানে একটা স্ট্রেনার নিয়েছি, তার মধ্যে সামান্য একটু তেল হাত দিয়ে মাখিয়ে নিয়েছি, তাতে করে সিদ্ধ হওয়ার পর খুব সুন্দরভাবে উঠে আসবে। আর একটু ফাঁকা ফাঁকা করে তারপর বসাতে হবে। আর পানিটা অলরেডি আগে বসানো ছিল চুলার মধ্যে, আর পানিটা কিন্তু বলক আসলে তারপর বসিয়ে ঢাকনা দিয়ে ডেকে অপেক্ষা করতে হবে পনেরো মিনিট। এই তো এই তো তৈরি হয়ে গেল আমার chicken momo. খুবই সহজ ওয়েতে কিন্তু আমি আজকে দেখিয়েছি। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে আমাকে জানাবেন, আর রেসিপিটি অবশ্যই সবার মাধ্যমে শেয়ার করে দেবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাধ্যমে। আর খেতে অসম্ভব মজার, এটা কিন্তু খুবই লোভনীয়। আমার কিন্তু আর তরাস হচ্ছে না কখন যে খাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।